সকাল হয়ে গেছে, স্বামী স্ত্রী কেউ ঘুম থেকে ওঠে নাই। হঠাৎ করে স্ত্রী ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরেই সে কিন্তু বিছানা থেকে উঠে যায়। উঠে যাওয়ার পরে সে কিন্তু প্রেগনেন্ট, তার চলাফেরা করতে অনেক কষ্ট হয়। তারপরেও সে কিন্তু এটাকে কষ্ট মনে করে নাই। বিছানা থেকে ওঠার পরেই সে কম্বলটা নিয়ে স্বামীর গায়ে এত সুন্দরভাবে মুড়িয়ে দেয় যাতে স্বামীর ঘুমটার ব্যাঘাত না ঘটে, কারণ স্বামী অনেক পরিশ্রম করে। তারপর সে কিন্তু স্বামীর গায়ে কম্বলটা দেওয়ার পরেই সে পাশের রুমে চলে যায়। পাশের রুমে চলে যাওয়ার পরেই তার যে পাঁচ ব্যাগটা আছে সেই পাঁচ ব্যাগে টাকা দেখতে পায়, টাকা নেয় এবং টাকা দেখে যে বেশি নেই। আসলে অভাবের সংসারে ভাই একটু কষ্ট করে চলতে হয়। তারপর স্ত্রী ওখান থেকে টাকা নেয়। টাকা নেওয়ার পরে সে কিন্তু প্রেগনেন্ট, তার চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে। তারপরেও কিন্তু সে সাত সকালে উঠে সুপার শপে যায়। সুপার শপে যাওয়ার পরে সে একটা নুডলসের প্যাকেট নেয় আর একটা ডিম নেয়। ডিম নেওয়ার পরে নুডলসের প্যাকেট নেওয়ার পরে সে কিন্তু টাকাটা ওখানে পেমেন্ট করে দেয়। টাকা পেমেন্ট করে দেওয়ার পরে সে কিন্তু বাসায় চলে আসে। বাসায় চলে আসার পরে ডিমটা মামলেট করে এবং ওখানে নুডলস রান্না করে। নুডলস রান্না করার পরেই ডিম মামলেট আর নুডলস রান্না যখন হয়ে যায় তখন কিন্তু স্বামীর জন্য সে রান্না করতেছে, কারণ স্বামী কাজ করতে যাবে, স্বামী অনেক পরিশ্রম করে। স্বামীর ঘুমের ব্যাঘাত না ঘটে সে কিন্তু রান্না রেডি করে আর স্বামী ওদিকে রেডি হয়ে আছে। স্বামী যখন রেডি হয়ে আসে, স্ত্রী খাবারগুলো নিয়ে এসে স্বামীকে খাবার খেতে দেয়। স্বামী কিন্তু খাবার খাচ্ছে। খাবার খাওয়ার আগেই স্বামী কিন্তু স্ত্রীর পেটে একটা চুমু দেয়, কপালে একটা চুমু দেয়। আসলে স্বামী স্ত্রীর মধ্যে অনেক মিল মহব্বত, অনেক ভালোবাসা ভাই। স্বামী যখন খাবার খায়, খাবার খাওয়ার একটা পর্যায়ে স্বামী কিন্তু স্ত্রীকে খাবার খাইয়ে দিতে চায়। স্ত্রী কিন্তু তখন খাবারগুলো খায় নাই। তখন স্বামীকে বলে যে না না, আমি খাবো না, তুমি খাও, তুমি সারাদিন অনেক পরিশ্রম করবা, তোমার খাওয়ার প্রয়োজন আছে, তুমি খাও। তারপর স্বামী একা একাই খাবারগুলো খায়। খাওয়া যখন শেষ হয়ে যায় স্বামী তখন ওখান থেকে পানি খায়। পানি যখন স্ত্রী দিয়ে দিচ্ছে আর পানিগুলো খাচ্ছে, পানিগুলো যখন খাওয়া হয় স্ত্রীর পেটে কিন্তু অনেক ক্ষুধা আছে। সে দেখুন কীভাবে পেটটা নাড়াচাড়া করতেছে। তারপরও সে স্বামীর খাবারগুলো খায় নাই। খাবার যখন শেষ হয়ে যায় স্বামী ওখান থেকে খাবার খেয়ে চলে যায়। আর যখনই চলে যায় স্ত্রী দেখুন স্বামীর হাতে চুমু খায় আর স্বামী স্ত্রীর কপালে চুমু খায় আর পেটে চুমু খায়, কারণ অনাগত সন্তান ওখানে আসতেছে ভাই। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত। স্বামী যখনই ওখান থেকে চলে যায়, চলে যাওয়ার পরে স্ত্রী কিন্তু দরজাটা লাগায় দেয়। দরজাটা লাগায় দেওয়ার পর স্বামী ছেড়ে যাওয়া যে নুডলসটুকু আছে সেই নুডলসটুকু কিন্তু সে খাবে, কারণ তারও অনেক ক্ষুধা লেগেছে। আসলে তারও মনে তো অনেক কিছু খেতে চায়, কিন্তু সংসারে অভাব অনটন থাকলে যা হয়, ওই ছেড়ে যাওয়া নুডলসটুকুই কিন্তু স্ত্রী ওখানে বসে বসে খায়। স্ত্রী ওই ছেড়ে যাওয়া খাবারটুকু খাচ্ছে আর স্বামী কিন্তু চলে যাচ্ছে কাজের সন্ধানে। স্বামী মোটরসাইকেলে উঠে যখন মোটরসাইকেলে স্টার্ট দিতে ধরে তার মনে পড়ে যায় সে কিন্তু চাবি বাসায় রেখে যায়। তারপর সে চাবি নিতে রুমের ভেতরে আসে। রুমের ভেতরে আসার পরে যখন দরজা খোলে তখন দেখে সে আশ্চর্য হয়ে যায় তার রেখে যাওয়া খাবারটুকু স্ত্রী কীভাবে খাচ্ছে। আসলে স্বামীকে স্ত্রী অনেক ভালোবাসে। স্বামী এটা দেখে আপ্লুত হয়ে দেখুন চোখের পানি কীভাবে মুছতেছে। তারপর সে স্ত্রীর কাছে আসে। আসার পরেই বলে যে তোমাকে আমি খাবার খেতে বললাম, তুমি খেলে না, আর এখন এই ছেড়ে দেওয়া খাবারটুকু তুমি খাচ্ছ। তখন স্ত্রী বলে এটা কোনো ব্যাপার নয়। আসলে এরকম স্ত্রী হাজার গুণে একটা পাওয়া যায়। এরকম স্ত্রী সব পুরুষের কপালে জোটে না রে ভাই। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিন, যাতে আপনার আশেপাশে সবাই দেখতে পায়।